বন্ধ কালচিনি চা বাগানের শ্রমিক পরিবারের সন্তানদের পড়াশোনার প্রতি আগ্রহ জাগাতে অভিনব উদ্যোগ গ্রহণ করল কালচিনি সহায়ক ফাউন্ডেশন। এদিন সহায়ক ফাউন্ডেশন থেকে কালচিনি গুদাম লাইনে এক শিক্ষা শিবির করা হয়, যেখানে গান ও কবিতার মাধ্যমে শিশুদের পড়াশোনার প্রতি আরও আগ্রহ জাগানো হয়। কালচিনি সহযোগ ফাউন্ডেশনের পক্ষ থেকে পবন লামা ইয়ালমো জানান, যারা স্কুল ভর্তি হতে পারছে না তাদের ভর্তি করানোর ব্যবস্থা আমরা করছি। এছাড়া গান ও কবিতার মাধ্যমে শ্রমিক মহল্লায় শিক্ষা শিবির করছি, যাতে পড়াশোনার প্রতি সবার আগ্রহ বাড়ে।
বাগানে একটা শিক্ষামূলক অ্যাওয়ারনেস, কি বিষয় বলবেন একটু?
আমাদের আজকে কালচিনি সহায়ক ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা নিরন্তর এরকম কার্যক্রম করি। বিশেষ করে আজকে এই কালচিনি বন্ধ বাগান আর্থিক অবস্থা অনেক খারাপ, সেজন্য আমরা চিন্তা ভাবনা করবো কীভাবে হোক আমরা সহযোগ কালচিনি সহায়ক ফাউন্ডেশন পক্ষ থেকে এই যে যারা আশায় বাচ্চারা আছে, যারা পড়াশোনা ভালোভাবে করতে পারে না, ওদেরকে আমরা শিক্ষা অ্যাওয়ারনেস করার জন্য আজকে আমরা ওনাদেরকে এই যে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের এই যে ইকোস্পেয়ার সানডে আট আটের ফাউন্ডার নিমেষ লামা, ওর টিমও আসছে, যেভাবে গানা বাজানা থেকে আমাদের বাচ্চাদেরকে শিক্ষা সেটা অ্যাওয়ারনেস করার জন্য। আমরা বিশেষ করে আজকে প্রোগ্রামে বাচ্চাদের জন্য ভালো পড়াশোনা করার জন্য পেন্সিল, খাতা, কলম এদের ব্যবস্থা করলো। তারপরে দেখলাম অনেকজন বাচ্চারা আছে যারা ওর বাবা বাইরে কাজ করার করার জন্য গেছে, ওদের স্কুল পর্যন্ত অ্যাডমিশন করার জন্য অসুবিধা আছে। সেজন্য আমরা চিন্তা ভাবনা করবো আমরা সহযোগ ফাউন্ডেশন, তারপর নিজে স্থানীয় পঞ্চায়েত মিলে আগামী দিনে আমাদের ওখানে ওই বাচ্চাদেরকে আমরা স্কুল অবধি নেওয়ার জন্য ব্যবস্থা আমরা করব। আগামী দিনে যে হোক বাচ্চাদের আগামী দিনে যে শিক্ষা অর্জন করার জন্য যত খরচা হবে আমরা সহযোগ ফাউন্ডেশন তারপরে আমরা মিলে ওই বাচ্চাদের জন্য আমরা সবসময় পাশে আছি, আমরা থাকবো। আগামী দিনেও আমরা চিরকাল ওদের পড়াশোনার জন্য আমরা চিন্তা ভাবনা করবো।
দেখা গেল যে গানের মাধ্যমে বাচ্চাদেরকে একটা এই পড়াশোনা করার ব্যবস্থা ই করছেন, মানে এটা কি ওদেরকে আরও পড়াশোনার প্রতি আরও ইচ্ছা জাগানোর জন্য?
হ্যাঁ, সেজন্য অনেকজন আছে, শুধু আমরা ভালো ভালো কথা বলে শুধু হবে না, ওদের জন্য আমরা ছোটো বাচ্চারা তো শুধু কথা ওর মনে বুঝে না, সেজন্য আমরা গীত মাধ্যম দিয়ে, সঙ্গীত মাধ্যম দিয়ে ওদেরকে আমরা শিক্ষামূলক কথাগুলো বলে ওই গান মাধ্যমে অ্যাওয়ারনেস করার জন্য আমরা একটা নতুন একটা কনসেপ্ট শুরু করলো। সেজন্য আমাদের ইকোস্পেয়ারের যে আছে আমাদের টিম, ওদেরকে আমরা ধন্যবাদ দিতে চাই। আমাদের সাথে মিলে অনেক জায়গায় আমরা এভাবে কার্যক্রম করতেছি। আগামী দিনও আমাদের জন্য রায়মাটং, চিনচুলা, অনেক বন্ধ বাগান, দলসিংপাড়া, এছাড়াও আমরা আগামী দিনে বাচ্চাদের বিশেষ করে যারা বাচ্চারা স্কুল পর্যন্ত যাইতে পারে নাই, আর্থিক অবস্থা খারাপ হওয়ার জন্য আমরা আগামী দিনে এইভাবে প্রোগ্রাম আমরা করব। আমরা সহযোগ ফাউন্ডেশন আগামী দিনে আগামী দিনে আরও এই শিক্ষামূলক কার্য করার জন্য আরও নামবো আমরা।